2016 সনের 16 সন থেকে আমরা আমাদের এই বিভেদটা মেটানোর জন্য, আপোষ করার জন্য রাত দিন একাকার করে চেষ্টা করেছি। প্রথম 2-3 বছর চেষ্টা করে যখন আমরা কোনো আলোর মুখ দেখি নাই, তখন আমরা যার যার মতো কাজ করা শুরু করেছি। যে যার মতো থাকুক, বিভেদ থাকুক, তাও কাজ হোক। কিন্তু গত 3 মাস যাবৎ যে পক্ষটা বিভেদ শুরু করেছিলেন এবং উস্কে দিতে চাচ্ছেন, ওনারা হঠাৎ করে মারমুখী হয়ে গেলেন। কোনো মসজিদে ঢুকতে দিবেন না, সারা দেশের কোথাও ইজতেমা করতে দিবেন না, সব জায়গায় ওনারা বাধা দিবেন। সর্বশেষ এই কাকরাইল, যেখানে মীমাংসিত বিষয় 7 বছর যাবৎ এক পক্ষ যারা বিভেদকে উস্কে দিচ্ছেন সেই জুবায়ের পন্থীরা, ওনারা থাকবেন 4 সপ্তাহ, আমরা মাত্র 2 সপ্তাহ। এত বৈষম্যের পর আমরা মেনে নিয়ে শান্তিপূর্ণভাবে কাজ করছি। হঠাৎ করে ওনারা দাবি করলেন এই টঙ্গী ইজতেমা ময়দানের মতোই কাকরাইল ময়দানকে সারা বছর ওনারা দখল করবেন, সারা বছর ভোগ করবেন, আমাদেরকে ঢুকতে দিবেন না, আসতে দিবেন না। যখন আমরা দেখলাম যে আমরা যত নমনীয় হচ্ছি, যত ধৈর্য ধরতেছি, যত শান্তির বার্তা দিচ্ছি, তত ওনারা অশান্ত হচ্ছেন, অশান্তি ছড়িয়ে দিতে চাচ্ছেন, ততই ওনারা আমাদের উপরে বৈষম্য চাপিয়ে দিতে চাচ্ছেন। তখন আমরা বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম এবার আমরা কঠোর অবস্থানে যাব। কারণ আমাদের তাবলিগের সাথী যারা, এই পক্ষ আর ওই পক্ষ উভয়ই সমঝোতার জন্য তৈরি আছেন, উভয়ই আগের মতোই আমরা আছি। মাঝখানে একটা তৃতীয় পক্ষ ঢুকেছে। এই তৃতীয় পক্ষকে যদি আমরা বের করতে না পারি, দিন দিন ওনারা আমাদের মধ্যে এই আগুনের ভিতরে আরো পেট্রোল ঢেলে যাবেন। এই জন্যই আমরা নিয়ত করেছি, আমাদের ওই ভাইদেরকে বার্তা দিয়েছি যে আপনারা হয়তো ভয়ে মুখ খুলতে পারতেছেন না যে আমরা আপনাদেরকে সেভ করতে পারবো কিনা। আজকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে যাচ্ছি, যদি আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই, মুসলমানের দুশ্মন যারা বিভিন্ন লেবাসে আমাদের ভিতরে কাজ করতেছে, তারা এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। এই যে আমাদের উদ্দেশ্য, আজকের এই বার্তা, আজকের এই সমাবেশের দ্বারা একটা বার্তাই দিচ্ছি, চলুন আমরা এক হই। ওই তৃতীয় পক্ষ যারা বিবাদ বিভক্তি উস্কে দেয়, তাদেরকে চিহ্নিত করি, তাদেরকে আমাদের মধ্য থেকে সরিয়ে দিই এবং তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি। তাহলে তাবলিগের ভিতরে না, পুরা ইসলামিক সমাজের ভিতরে কোনো বিভক্তি থাকবে না ইনশাআল্লাহ। দল বা মতের লোক না। আপনারা তাদেরকে যদি আরেকটু স্পষ্ট করে চিনতে চান, শুধু 5ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রোগ্রামটা হয়েছে, ওইখানে যে বক্তারা ছিলেন, এই বক্তারাই হচ্ছে সেই তৃতীয় পক্ষের সমর্থক বা তৃতীয় পক্ষের মাস্টার মাইন্ড। এদেরকে ধরলে, তাদেরকে জিজ্ঞেস করলে কারা এটার মূল উৎস মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে রাখতে চায়, আপনারা তার উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার আপনাদেরকে দ্বিতীয়বার সময় দেওয়া হয়েছে, মানে ফেব্রুয়ারিতে। এখন আপনারা কি প্রথম চাচ্ছেন বা তাদেরকে তো সরকারের পক্ষ থেকে প্রথম ডেট?
কথা পরিষ্কার, প্রথম না দ্বিতীয় এটা সরকার একচেটিয়াভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা না, এটা উভয় পক্ষের সাথে বসে সিদ্ধান্ত নেওয়ার কথা। তো আমাদের সাথে সরকার একবার বসেছিলেন, বলেছিলেন টাইমটা জানিয়ে দেওয়া হবে কে আগে কে পরে, বাট এরপর আনুষ্ঠানিকভাবে আমাদেরকে আর দাওয়াত দেওয়া হয়নি, এটা জানানো হয়নি। মিডিয়াতে অনেক কথাই আসে, আমরা মিডিয়ার কথা কর্ণপাত করতে চাই না। আমরা চাই আবার সরকারের সাথে সুন্দরভাবে বসবো, একটা সমঝোতার মাধ্যমে আমরা এটা নির্ধারণ করবো ইনশাআল্লাহ। আজকের এই সম্মেলনের একটাই দফা, আমরা আজকে কারো কাছে এটা বলতেছি না যে আমাদেরকে মারে কাটে মসজিদ থেকে বের করে দেয় ইত্যাদি, নির্যাতিত হয়, এগুলো বলেছি। আজকে এগুলি সময় নেই। আজকে শুধু এক দফা নিয়ে আমরা আসছি যে এই ইজতেমায়, আসন্ন বিশ্ব ইজতেমায় সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ। যিনি বিশ্ব আমির, সারা পৃথিবীতে যেতে পারেন, বাংলাদেশে আসতে উনার আইনানুগভাবে কোনো বাধা নেই। অতএব যে কোনোভাবে ইনশাআল্লাহ সরকারের সাথে আমরা সুসম্পর্ক রেখে লিয়াজু করে আইনানুগভাবে ওনাকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
থেকে ঘোষণা দিচ্ছেন যে কাকরাইলও আমাদেরকে জায়গা দিবেন না, টঙ্গী ময়দানও আমাদেরকে জায়গা দিবেন না। কিন্তু ওনারা এটা মনে হয় জানে না যে দাওয়াত তবলিগের মেহনতের যারা সাথী, তারা হইলো এক সময় এক একজন অন্য জগতে ছিল, তারা ডাস্টবিনে পড়া ছিল। এই আল্লাহ তাআলা এই দাওয়াত তবলিগের মেহনতের মাধ্যমে বলে আমাদেরকে ডাস্টবিন থেকে উঠিয়ে নিয়ে আইসা বলে আমাদেরকে এই মসজিদের মধ্যে জায়গা দিচ্ছেন। মসজিদের মধ্যে, মসজিদের পরিবেশে আমাদের টুপি, দাড়ি, পাঞ্জাবি এই দাওয়াত তবলিগের মেহনতের ক্ষেত্রেই হয়েছে। এই কারণে আমি ওনাদেরকে আপনাদের মাধ্যমে এটা জানাইতে চাই যে দাওয়াত তবলিগের মেহনতের সাথীরা তাদেরকে দুর্বল ভাবা বা এটা হবে তাদের জন্য ভুল, তারা কোনো দুর্বল না। আজকের এই সমাবেশই এটা বোঝা যাইতেছে যে দাওয়াত তবলিগের সাথীরা কোনো দুর্বল না। আর ওনারা বলছে যে আমাদেরকে এরকম আমরা দাওয়াত তবলিগের সাথী যারা আছে তারা এক একজন এক এক একজন এক এক লেভেলের লোক, হ্যাঁ, সাধারণ সাথী, তারা ডাস্টবিনে পড়া ছিল, ওখান থেকে তাদেরকে আল্লাহ তাআলা উঠেয়া বলে দিনের পথে আসছে। তারা একসময় এক একজন অন্য অনেক অন্য জগতে ছিল। এই জন্য আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে দাওয়াত তবলিগের মেহনত যারা সাথী, সাধারণ সাথী আছে, তারা এরকম অস্ত্র জমা দিছে কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। যদি আমাদের দাওয়াত তবলিগের মেহনত সাথীদেরকে খেপাইতে চায় তাহলে আমরা আবার সেই অস্ত্র নেওয়ার জন্য বাধ্য হবো। কিন্তু আমাদের মুরব্বীদের নিষেধের কারণে বলে আমরা ওগুলা ব্যবহার করতে চাই না। এটা যখন এরকম আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল তখন ওনারা ধর্মমন্ত্রীকে ব্যবহার করে, ধর্মমন্ত্রী ওনাদের লোক ছিল, ধর্মমন্ত্রীকে ওনারা ব্যবহার করে ওনারা এরকম 4 সপ্তাহ আমাদের উপর জুলুম করে 4 সপ্তাহ নিচে। আজকে আমাদেরকে বলতেছে যে আমরা আওয়ামী লীগ, কিন্তু কারা আওয়ামী লীগ সেটা আপনারা এবং সাধারণ মানুষই জানে। কিন্তু 7 বছর ধরে ওনারা প্রথম ভাগে ইজতেমা করতেছে, আমাদেরকে বলা হইতেছে যে আপনারা এবার প্রথম করে এইবার মাইনা নেন, পরের বার আপনাদেরকে আগে দেওয়া হইবে, কিন্তু আমাদেরকে আগে দেওয়া হয় নাই।
এই জন্য বৈষম্য বিরোধী চলবে না। আমরা মিডিয়ার মাধ্যমে সামনে জানাইতে চাই যে আমরা প্রথম ভাগে ইজতেমা করবো ইনশাল্লাহ, আর আমাদের বিশ্বের আমির মাওলানা সাদ সাহেবকে ইনশাল্লাহ আসবেই আসবে। এই জন্য আমাদের যা করণীয় প্রয়োজন আমাদের মুরব্বীদের মাসের অনুযায়ী আমরা তা করব।
সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, যিনি বিশ্বের নেতা নিজামুদ্দিন ইলিয়াস রহমতুল্লাহি থাকি, ইনি যে বিশ্বের আমির, এই বিশ্বের আমির তাই মনে করতে হবে এটা আমাদের তাই স্যার। যেহেতু এখন এই জুনিয়র ছেলেপেলেরা, এই জোবাইর গ্রুপ কৌমি ছেলেরা নিয়ে লাঠি ছোড়া অমুক সমুক বিভিন্ন কথাবার্তা এখানে সাদ সাহেব আসলে তার গরদান থাকবে না, কাল্লা থাকবে না, এ ধরনের কথা কালকেও আমার সঙ্গে উচ্চারণ করছে সাধারণ একগুলো ছোট ছোট ছেলে পেলে। আজ বিশ্বের আমির বিভিন্ন জায়গায় সে ইজতেমা করতেছে, যেখানে সেখানে মনে করেন বিশ্বের মধ্যে তার হয়তো কথাবার্তা শোনার জন্য আগ্রহী।
ইস্তফা করতেছে, জোর করতেছে।
তা আমরা বাংলাদেশ আগে যেহেতু ওনার কথাবার্তা শুনছি, ওনাকে এবারও আসতে দেওয়া হোক। আমরা এই ইজতেমা ওনারা 5-7 বছর আগে করছে, আমরা সাত গ্রুপ আমরা এবার আগে করব।
ইনশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ উপদেষ্টার কাছে, আমরা ডক্টর ইউনূস সহ যেনারা উপদেষ্টা আছেন, আমরা মুসলমান, আমরা ভাই ভাই একত্রিত হতে চাই সবাই মিলি। ওরা যেহেতু একটা করতে চায়, আমরা দুটাই করেন, কিন্তু আমাদেরকে আগে দেন, এই সাত গ্রুপকে আগে দিতে হবে, আর তারপর মীমাংসা করিয়ে
বিশ্ব আমির কামতে বাংলাদেশে আনতে হবে।
বিশ্ব আমিরকে এখানে আনার সুযোগ দেন ইনশাল্লাহ। এই আমির আমাদের বাংলাদেশে কথা বলবে, এনার আনতেই হবে। জুনিয়র ছেলেপেলেরা বিভিন্ন কথা কয়, গর্দান কাটবে, ইলে বলা যাবে না ইনশাল্লাহ।
আর হলো ডিসেম্বরে 20 থেকে 24
এখানে এই যে বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের নেতারা এখানে মাথা কামাচ্ছে, আগে কিন্তু তাবলীগ জামাতে সেটা দেখা যেত না, এখন কেন দেখা যাচ্ছে?
এ কৌমি ছেলেরা
রাজনীতি ফায়দা হাসিল করার জন্য।
আচ্ছা ঠিক।
আসলে এটা হয়তো ওইরকম ভাবে আমরা জানি না, তবে এটা বিগত 100 বছরে আমরা দেখি না।